তি প্রসারক ব্যাপক হামক্রায় হাফং সাক থারজাক শাখা মন্ত্রীক্র ডাক্তার মানিক শাহ তিন আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন ককথুত হুকুম বেদেক সাকথারম ভাই বুগ্রা বীরবিক্রম কিশোর মানিক বাহাদুর ফিল্ল সার রাজক আচার্ম রোগে লু আজক পাণ্ডান শাখা বতাই শাখা মন্ত্রী ভকর নরেন্দ্র মোদী তিফাং ভাই ত্রাসারক হামক্রায় কবং ইয়াগো তাং নাজাক হাফাং পাণ্ডা ও তা বিশি নি বুবগ্রা বীর বিক্রম মুকুম শাকা এমএলএ রাম পদ্ম জমিয়ানো পান্ডাও কক নারুখা বিধেক সচিব ডাক্তার পিকে চক্রবর্তী লোকসভা সাংসদ কৃতি দেবী দেবর্মা হাস অ্যাডভাইস চ্যার কমিটি নি ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী আবাসন সেই কারণে প্রধানমন্ত্রী একটা স্কিম হয়ে আমাদের সরকার চেষ্টা করতে যে এই জনজাতি দেশ উন্নয়ন হয় এবং আমাদের যার কারণে আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছি উনার যে চিন্তা ভাবনা যে এখানে স্কুল হোক কলেজ হোক এখানে মেডিকেল কলেজ হোক এগ্রিকালচার কলেজ হোক ইউনিভার্সিটি হোক ওনার কিন্তু সব ওনারই চিন্তা ভাবনা ছিল আমরা সেই কাজগুলো এখন করছি আজকে যাতায়াতের বিষয় হোক আপনার ত্রিপুরাতে ওনার কারণে কিন্তু প্রথম ব্যাংক এখানে স্থাপন হয় জুম চাষি যারা ছিল তাদেরকে উনি বলেছেন যে হাল চাষ করো জুম চাষ করো না উনি বলেছেন ভূমি সংস্কারের কথা উনি বলেছেন আগে মুখে মুখে বিক্রি হতো জায়গা উনি বলছেন না সেটা হবে না লিখিত আকারে হতে হবে তো বিভিন্ন সংস্কার উনি 我这个。Um,